গান বাজনা গাওয়া এবং শোনা মুসলমানের জন্য জায়েজ আছে কিনা? উত্তর, গান বাজনা গাওয়া এবং শোনা মুসলমানের জন্য শরীয়ত নিষিদ্ধ ঘোষণা করেছেন। গান বাজনা আল্লাহ এবং তার হুকুম থেকে বিরত রাখে, সুতরাং গান বাজনা শোনা এবং গাওয়া উভয়টাকেই শরীয়ত হারাম ঘোষণা করেছেন। হ্যাঁ, তবে গান গাওয়া যাবে, তা হতে হবে আল্লাহর শানে, নবীর শানে এবং ইসলামিক গান, তাও বাদ্যযন্ত্র ছাড়া। এই সমাজে কিছু লোক আছে, তারা বলে বাদ্যযন্ত্র ব্যবহার করা হালাল। আসলে বাদ্যযন্ত্র ব্যবহার করা গানের সাথে হারাম। তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে আবু জেহেলের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ ঘোষণা করা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি নিল আবু জেহেলের সাথে যুদ্ধ করবে ইসলামের পক্ষে। তখনকার আমলে এক গরিব এক ইহুদি ছিল। ওই ইহুদি লোকটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে ভালোবাসত, কিন্তু আবু জেহেলের ভয়ে ইসলাম গ্রহণ করতে পারত না। তিনি মন স্থির করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন আবু জেহেলের সাথে যুদ্ধ করবে, আর এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করবে, আর অংশগ্রহণ করার পর তিনি যদি এই যুদ্ধে জয়ী হয়, তখন আমার এই বাদ্যযন্ত্রটি আমি তার সামনে বাজাবো। ওই লোকটি তখনকার আমলে বাদ্যযন্ত্র বাজিয়ে বিভিন্ন বাড়িতে মানুষের আনন্দ দিয়ে অনারিয়াম পেত। ওই অনারিয়াম দিয়েই তার সংসার চলত। তখন সে তার এই বাদ্যযন্ত্রটি বাজায়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করবেন বলে আল্লাহর কাছে দোয়া করলেন। হয়তো বা আল্লাহ তার দোয়া কবুল করেছেন। ওই যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে জয়লাভ করলেন। লোকটি শোনার পরে তার বাদ্যযন্ত্রটি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে দেখে বুঝতে পারলেন এবং তাকে অনুমতি দিলেন, তোমার বাদ্যযন্ত্রটি বাজাও। সে ওই বাদ্যযন্ত্রটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাজালো।
মনে হয় এখনকার আমলের কিছু মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে বাদ্যযন্ত্রটি বাজাতে বলেছে, তারা ভেবেছে যে বর্তমান যুগে গানের সাথে বাদ্যযন্ত্রটা বাজানো জায়েজ। আসলে তা নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকেই ওই বাদ্যযন্ত্রটি বাজাতে বলেছে, সেইটাই জায়েজ ছিল, আর অন্য কোনো বাদ্যযন্ত্র বাজানো জায়েজ নেই। তো গান করা যাবে, তাও গান আল্লাহর শানে হতে হবে, নবীর শানে হতে হবে, ইসলামিক গান হতে হবে, তাও বাদ্যযন্ত্র ব্যতীত। আর এইসব গান করা জায়েজ। আর বাদ্যযন্ত্র দিয়ে যে গান করা হয়, দুনিয়াবি গান, যে গান শুনলে মানুষের দিল মরে যায়, অন্তর মরে যায়, আল্লাহর পথ থেকে মানুষ গাফেল হয়ে যায়, ওই গান শোনা এবং গাওয়া জায়েজ নয়।